আম্মু আসলো, তাই স্পেশাল কিছু আজকে করব চিন্তা করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আর সকাল থেকেই ভিডিওটা যেহেতু শুরু, আর সকালে আজকে চিন্তা করলাম একটু অন্য কিছু খাবো। তো কতক্ষণ চিন্তা করার পরে যেই চিন্তা সেই কাজ। তো আমরা ভর্তা খাবো, ভর্তা দিয়ে চিতল পিঠা। আসলে চিতল পিঠার সিজন এখন, ভর্তা দিয়ে চিতল পিঠা না খেলেই ভালো লাগে না। আর এখানে একটা আন্টি চিতল পিঠা বানায়, তো আমি চিন্তা করলাম যে বাসায় আজকে চিতল পিঠা নিয়ে যাই, তো সবাই মিলে চিতল পিঠা খাবো। আমার শাশুড়িও মন ভালো না, আম্মুরও মন ভালো না, শ্বশুরের শরীর খারাপ দেখে। আর এজন্য চিন্তা করলাম, যেই চিন্তা সেই কাজ, বাসায় নিয়ে আসলাম চিতল পিঠা, সবাই মিলে এখন খাবো। আর আসলে বানানোরও সব উপকরণ ছিল, কিন্তু সবার শরীর এত খারাপ যে কি বানানোর মন মানসিকতাই নাই। তো চিতল পিঠা খেতে বসে গেলাম। আর চিতল পিঠা খেয়ে চা খাবো না তা কি হয়? চিতল পিঠা খেয়ে গরম গরম চা খাবো আর ঝালে হা হা করতে থাকবো, এটা কিন্তু আমাদের অভ্যাস। আর সাথে একটু ফিরনিও নিয়েছি। আর আম্মু সহ চলে গেলাম ইনায়াকে আনতে। তো যেতে যেতে একটা ভিডিও নিয়ে নিলাম। ইনায়াকে আনতে যাব স্কুল থেকে, ও নানু যেন স্কুল থেকে নিয়ে আসে। আজকে ইনায়া আবদার করেছে।
যেতে যেতে আর রিক্সাওয়ালা আজকে কি হলো, রিক্সাওয়ালা মামা আজকে অন্য দিক দিয়ে ঘুরিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। একটুখানি রাস্তা অনেকখানি ঘুরে গেলাম আর স্কুলে ছুটি হয়ে গেছে। আর এই যে বাসায় এসে মেয়ে বলল যে নানুর জন্য কিছু বানাও, স্পেশাল কিছু বানাও, তার মুডের উপরে সব কিছু, যেহেতু আজকে থার্সডে, এমনিও সে বাইরের খাবারই খাবে, বৃহস্পতিবারে তাকে কোনোভাবেই বাসায় কিছু খাওয়ানো যায় না। তো ও যেহেতু বলল ওর জন্য কিছু করতেই হবে, তো আমি চিন্তা করলাম সবজি দিয়ে আর ডিম দিয়ে আমরা একটু ফ্রাইড রাইস করে ফেলি। ফ্রাইড রাইস করে একটু সাথে চিকেন, ফ্রাইড চিকেন করে নিব। তো এইভাবে করে যে বলা সে কাজ রেডি হয়ে গেলাম। আর 10-15 মিনিট 20 মিনিটে কিন্তু সব কিছু করে ফেললাম। করে টেবিল, ও আবার টেবিল গোছাচ্ছে আর আমি খাওয়ার টেবিলে নিচ্ছি। তো আমরা কিন্তু আম্মু আসলে এরকম একটা হঠাৎ করে সারপ্রাইজ করে ফেলি, যেটা সবাই মানে আম্মু পছন্দ করে, আমার শাশুড়িও খুব পছন্দ করে। যেহেতু শাশুড়িও কিন্তু দুই বোন, ওনারা কিন্তু দুজনেই সবসময় একজন আসলেই খুশি হয়ে যায়। তো দুজন মিলে কি করবে না করবে চিন্তা করে। আর এই যে আমরা চারজনই বসে গেলাম খেতে। আর এই যে প্লেটগুলো ইনাই কিন্তু রেডি করে ও ছবির জন্য রেডি করে দিচ্ছে। যাক, সবাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকে কিন্তু দুপুর পর্যন্তই শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।